আমার কুরবানির জন্য একটি খাসি দেখলাম, তোতাপুরি ক্রস আছে না হালকা। তো কাকা কেমন কি চান এটার? আমরা হাট একজন ভাইকে পেয়ে গেছি যিনি বড় বড় সাইজের কিছু খাসি নিয়ে আসছে। না খাসি না ভাই এগুলো? আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন আছি হাজারীবাগ গরুর হাট মেইন গেটের সামনে, যেখানে এই যে আমার এই এলাকার ভাই ভুসির দোকান দিয়েছে। এখন আমরা চেষ্টা করব এখান থেকে ভুসির কিছু দাম দর জানানোর জন্য। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কবে থেকে দোকান দিছো?
দোকান তো আজ দেওয়া হয়েছে প্রায় দুই দিন
দুই দিন না? বেচা কিনে হয়েছে কিছু?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো আমরা দেখান শুরু করি। সবার আগে এটা কি? এটা গরু।
এটা হচ্ছে গিয়া গরু,
আচ্ছা ভাই, এই জিনিসটা কি?
এটা হচ্ছে ডাবলির ভুসি,
ডাবলির ভুসি। আর ওই যে ওইটা
এটা হচ্ছে ধানের গুঁড়া,
ধানের কুড়া। আচ্ছা, আর এই যে এটা কি? এ বড় বড়, এটা ডাবলি ভুসি।
এটাও ডাবলির ভুসি।
আর এই যে এটা, এটা কিসে খায়?
এটা হচ্ছে ভুট্টা, ভুট্টা গুঁড়া, এটা গরু খায়।
গরু খায়। আর এটা কিসের ভুসি ভাইয়া?
এটা ছোলা, ছোলার ভুসি, এটা গরু খায়, ছাগলে খায়।
ছোলা। এটা গরু। আর এই যে গমের, গমের ভুসি, এটা কত?
এটা হচ্ছে গমের ভুসি, এটা হচ্ছে সত্তর টাকা।
এটা সত্তর টাকা কেজি। আচ্ছা, আমরা তো দাম জানাই নাই, এটার দাম কত?
এটা হচ্ছে আশি টাকা।
আর এই যে ভুট্টাটা
এটা হচ্ছে সত্তর টাকা, আশি টাকা, ইয়া ষাট টাকা।
ষাট টাকা। আর এই যে এটা আশি টাকা।
এটা আশি টাকা।
আর ওই যে ওইটা তিরিশ টাকা।
এটা তিরিশ টাকা।
আচ্ছা, আর আমরা এখানে যে একটু ফাঁকি ফাঁকি করা না, এটা কিসের ভুসি?
এটা হচ্ছে গমের ভুসি, এটা গাভীকে খাওয়ায়, এটা আশি টাকা।
গমের ভুসি, গাভীকে খাওয়া। আচ্ছা, আর এটা কি?
এটা গমের ভুসি উন্নত মানের, উন্নত মানের, এটা আশি টাকা।
এটাও গমের ভুসি, বড়টা। হুম। আর এগুলো এর দিকে কিছু মানে মিক্স,
এগুলা এগুলা কতগুলো মিক্স বানানো হচ্ছে গরুর জন্য, ছাগলের জন্য, আশি টাকা কেজি।
এগুলো আশি টাকা কেজি, মানে পুরোটা আশি টাকা। আর এখানে যে মালাগুলো দেখতে পাচ্ছি আমরা,
এটা দুইশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা, দুইশো পঞ্চাশ, দুইশো, দুইশো।
আচ্ছা দুইশো টাকা, দুশো পঞ্চাশ, দুইশো, দুইশো। আর এই যে এগুলা কি ভাই?
এগুলো হচ্ছে গরু বেল ঘন্টা সহ দুইশো টাকা।
বেল্ট গলা দেওয়ার জন্য, ঘন্টা সহ দুইশো টাকা। আর এই যে আর খ্যার কত?
খ্যার হচ্ছে পনেরো টাকা মোটা,
পনেরো টাকা। আর কাঁঠাল পাতা, আর এই পাতলা মালাগুলা
বিশ টাকা। এগুলো হচ্ছে একশো টাকা।
একশো টাকা। আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন আমরা ভাইয়ের ভুসির দোকানটা কভারেজ করার চেষ্টা করলাম। এখানে আমরা কিছু ভুসির দাম জানালাম। আপনারা অবশ্যই হাট থেকে গরু কেনার পর এখান থেকে ভুসি কিনে নিয়ে যাবেন। আচ্ছা, আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কি কিছু
তাদের জন্য স্পেশালি ডিসকাউন্ট থাকছে, তারা আসলে।
স্পেশাল ডিসকাউন্ট থাকছে? আচ্ছা আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ, দেখা হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি ছাগলের সাইজ হাজারীবাগে ছাগল এখন থেকে আসা শুরু করেছে। ওই দেখেন ব্যাপারী কি ঘুম, এই ব্যাপারীর দাম অনেক বেশি। দেখেন অনেকটাই ছাগল দিয়ে ভরে গেছে। যদি আমরা একটু ওইখান দিয়ে দেখাই, এই যে দামাদামি চলছে একটা ছাগল।
আমরা হাট একজন ভাইকে পেয়ে গেছি যিনি বড় বড় সাইজের কিছু খাসি নিয়ে আসছে। না খাসি না ভাই এগুলো?
হ্যাঁ,
আচ্ছা, আপনি যেটাকে রুটি খাওয়াচ্ছেন এটার সাইজ তো মাশাআল্লাহ অনেক বড়। কেমন কি যাচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। এটা কি চাওয়া দাম না ভাইয়া?
হ্যাঁ, এটা চাওয়া দাম।
এটা চাওয়া দাম। আর এই যে আপনার পাশে যেটা, এটা একটু ছোট কিন্তু তারপরেও এটা সাইজ অনেক বড়। এটা কত কি চাচ্ছেন ভাইয়া?
এটা চাচ্ছি আপনার আশি হাজার।
আশি হাজার, শুধু আশি হাজার। আচ্ছা, আর এই যে উপরে যেটা দাঁড়িয়ে আছে, হ্যাঁ, এটা কেমন কি চাচ্ছেন?
এটা যাচ্ছে পঁচানব্বই।
এটা যাচ্ছেন পঁচানব্বই। এই তিনটা কি সব থেকে বড়?
জি, আর একটা আছে।
আর একটা আছে, কোনটা? এই যে এটা কালোটা, এটা কত কি চাচ্ছেন ভাইয়া?
জি, কালোটা। ওটা পঞ্চান্ন।
ওটা পঞ্চান্ন। কয়টা খাসি নিয়ে আসছেন?
মোট না এসছে আপনার বারোটা।
মোট নিয়ে আসছেন বারোটা। সবগুলোই বড় বড় খাসি নাকি?
না,
ওই লালটা কার?
লালটা লালটা ওই
ও ওনার। আচ্ছা ভাইয়া, কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
কুষ্টিয়া দৌলতপুর থানা।
মোট কয়টা?
মোট না এসছে বারোটা।
এই হাজারিবাগে না? হাজারিবাগে শুরুর দিকে আসলে আপনাকে পেয়ে যাবে। যাক মাশাআল্লাহ, আপনার খাসি অনেক সুন্দর ভাইয়া। আমার কুরবানির জন্য একটি খাসি দেখলাম, তোতাপুরি ক্রস আছে না হালকা? তো কাকা কেমন কি চান এটার?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার একদম ফিক্সড? ফিক্সড। আর কতগুলো নিয়ে আসছেন? বারোটা। কোন জায়গা থেকে?
বগুড়া।
বগুড়া। আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, এই যে দেখলাম খাসিটা, যদি হয়ে যায় তাহলে আপনাদেরকে তো জানাবোই অবশ্যই, আপনারা আমার সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন কিভাবে আমরা খাসি, বড় বড় খাসিগুলোর দাম জানালাম আর ভুসিগুলোর দাম জানালাম। তো এখন কি করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর একটা কমেন্ট চাই আমি, আমি কি গরু আগে কিনবো না খাসি আগে কিনবো, প্লিজ এই কমেন্টটা করবেন। আর আপনাদের কি ধরনের ব্লগ চাই, এদিকে ব্লগ চাই নাকি চাই না, এই কমেন্টগুলো করবেন। কমেন্ট করলে আমাদের একটু বুঝতে জানতে সুবিধা হয়। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ, ব্লগ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।